কত সুন্দর জায়গাটা দেখছো। এখানে খালি ফাঁকা মাঠ। এই, এটা কি নাম? বল্লভ সিংহের রাজবাড়ি। এটা এই জায়গাটার নাম হলো বল্লভ সিংহের রাজবাড়ি। ওই দেখো, বল্লভ সিংহের রাজবাড়ি এই জায়গাটার নাম।
দাঁড়া দাঁড়া বলো।
এটা মায়াপুর ছেড়ে।
হ্যাঁ,
দেখো কি সুন্দর, মানে এটা আগেকার দিনে রাজার মহল, দেখছো তাজমহলের মতো একদম। ছাগল গেলে রাজ করতেছে।
আমরা আজকে রাজার বাড়ি এসেছি রাজাকে দেখতে।
রাজা রাজা কই, রাজা কই, রাজা তো নেই।
এই যে রাজা বসো, চলো এখানে।
এই যে আমি রাজা, আমি এখানে সিংহাসনে আছি। দেখুন তোমারটা করবো।
আমারটাও করবো।
হ্যাঁ তুমি ভালো করে বললো। হ্যাঁ
কি বলবো?
আসসালামু আলাইকুম।
হাঁটো।
তো আজকে আমরা নমস্কার দিদি ভাই, নমস্কার নমস্কার।
এই দেখো, আজকে আমরা আসছি মায়াপুরের রাজবাড়িতে।
কি জায়গা এটা? হলো রাজবাড়ি মায়াপুর।
এটা হলো রাজবাড়ি।
রাজবাড়িতে কিছুই নেই, সব ভেঙে টিঙে শেষ। এখন আসলে ফার্স্ট। তাহলে এই যে আমাদের পাল্লায় পড়ে তুমি আসলে না।
এইদিকে আসুন, এইদিকে।
ওই পাশে কি আছে জানো? পুকুর নদী নাকি দেখি না ওটা। হ্যাঁ হ্যাঁ, এ আমি পড়ে যাবো তো।
ভিডিও করতেছি তো, এইদিক দিয়ে আসুন।
ওমা ভালো করে পড়ে গেলে আবার লেনের থেকে দেনে হয়ে যাবে।
দেখো, এই আমাদের পিছনে দেখেন, এইদিকে অনেক বড় পুকুর আছে।
শিলিগুড়ি
এই পুকুরে রাজা চান করতো, আর এইখানে মানুষগুলাকে যারা শাস্তি পাইতো তাদেরকে ডুবে মার দিত।
রানী চান করতো,
এখানে দেখতে পারেন
সব আজগবি কথা, কিছু না সেমন। এই নিচটা হলো দেখো গুফা, এটা হলো রাজার যে যাওয়ার রাস্তা, এই যাওয়ার রাস্তা এটা।
রাজা যাওয়ার রাস্তা
এই দেখো
উঠতেছে কি না,
উঠতেছে তো। চারপাশটা তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে রাজার বাড়ি নেই, ভেঙে তছনছ হয়ে গেছে।
চলো।